মাথার উপরে একটা ভিডিও চলতেছে, ভিডিওটা আগে দেখো।
মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই।
তার নাম হইলো শেখ আহমদুল্লাহ। উনি আমার বড় দোস্ত, আমরা সাথে পুরানা দোস্ত জানো নি, খালিশিরি মাইজগাঁও। ওই যে তোমরার লিগা এক বোতল লিয়ে আইছি, এটা সিরাপের মতন একটু একটু করে খাইবা, কিন্তু এটা কিন্তু লাইসেন্স করা আছে।
ওই, হুজুর আইছেন, তোমরা সালাম দেও না।
ওয়ালাইকুম আসসালাম। বসো, বসো, বসো বাচ্চারা, বসো, সবাই বসো। এই মাইক চলে না কেন? কি জাত মাইক আনছো?
সুইচ দাও, সুইচ না দিলে কোনো চলবো নি।
ঠিক আছে, ঠিক আছে। Hello, hello, check, hello. সবাই ভালো আছো নি?
জি।
ওই, কিন্তু তোমরা একলার মতো টুপি নাই করে? ওই, তোমরা ওই দিবে, টুপি নাই দিয়া? টুপি না করে?
টেকা পয়সা নাই তো, টুপি দিয়ে আনতাম।
টেকা পয়সা নাই, আমি তো জানি। তোমরার সমাধানের লাগি আমি কেন আইছি, তোমরা কোনো চিন্তা করো না, টেনশন করো না। টেকার পদ্ধতি আমি দিয়া যাইমু তোমরারে। এই চলো, খাড়া।
জি হুজুর, কিতা কইন?
আমার তো বোতলটা, এই বোতলটা কার চিনস নি তুই? কথাই।
হুজুর, এটা দেখি মদের বোতল। হুজুর, আপনি হুজুর হইয়া সামনে মদের বোতলটা ধরছেন, হুজুর।
বো বেটা, বেয়াদব ছেলে, তুই বেশি বুঝস, বো। তোমরা যুবক পোলাপান, তোমরার ভিতরে বুঝ নাই, তোমরারে বুঝ দিবার লাগি আজকে আইছি, বুঝছো? না কুস্তা না, না যারা চিল্লামিল্লি না, আমার কথা হুনো আগে। এর মাথার উপরে একটা ভিডিও চলতেছে, ভিডিওটা আগে দেখো।
মদ পান করলে নাপাক হবে কি? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই। যদি মদ পান করার পরে নেশায় থাকে, ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
হুজুর, এইটা কিতা হইল হুজুর? হুজুর, এটা আমি কোনোদিন আশা করি না আমরা।
উনার নাম হইলো শেখ আহমদুল্লাহ। তোমরা চিনো তো, নাম করা হুজুর।
জি হুজুর।
উনি আমার বড় দোস্ত, আমরা সাথে পুরানা দোস্ত জানো নি, খালিশিরি মাইজগাঁও। জি। তখন আমরা ওই মার দেহের মাঝে আমার দোস্তগিরি হইছিল, তার সাথে মার দেহের থাকতে। জি। ঠিক কিনা? হুজুর তো মদ পান করছে, ওকে হুজুরের কথা আমরা মানবো না মানতাম না? ঠিক আছে, ঠিক আছে। তোমরা যদি দেখো একটু বেশি খাইলিছো, তোমরা নেশা হয়ে গেছে গিয়া। আর তার এই সময় গিয়া মুখ ধুলিবা, তোমরা নেশা যেমন না ধরতারে, ঠিক আছে? এই জিনিসটা খাইলে দিলে তোমরা ক্ষতি হইতো না। এটা আমার কথা না, এটা আমার দোস্তের কথা, তোমরা রাখবাই নি। তো আজকে তো তোমরা ওয়াজ শুনাইলাম, কথা তোমরা তাবারক করার সময়। এই তাবারক আনছত নি?
জি হুজুর, জি।
দে। ওই যে তোমরার লিগা এক বোতল লিয়ে আইছি, এটা নাফা সিরাপের মতন একটু একটু করে খাইবা, কিন্তু এটা কিন্তু লাইসেন্স করা আছে। আমার ভক্ত অকল, আজকে সবাই এক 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 করে লাল পানি খাওয়াই দিব। তোমরা এক এক করে খাইবা, বেশি করে খাইবা না। দাও। তোমরা তাবারক, এটা নাফা সিরাপের মতন, তোমরা খাইলে এটা শরীর ঠিকঠাক বোঝাও।
হুজুর, এটা তো অর্ধেক খানির মতো রইছে। এখন এটা কিতা করতাম?
দে, আমার দে, আমি খাইলিমু।
হ্যাঁ, সবাই সুন্দর করে আওয়াজ না, মাথা একটু ঘুরতেছে। আসলে তোমরা মাথা হতো না।